দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন উপলক্ষে যখন বসেছে বিলাসবহুল গাড়ির মেলা, তখন প্রবেশ মুখের চেকপোস্ট দিয়ে সিএনজি চালিত অটোরিকশা প্রবেশ করে। দায়িত্বরত পুলিশ কর্মকর্তাদের ফেলে দেয় গভীর দ্বিধাদ্বন্দ্বে। যখন তারা জানতে পান অটোর যাত্রী আর কেউ নন, বরং একজন সংসদ সদস্য, তখন সদস্যকে প্রবেশের অনুমতি দেওয়া হয়। এই জাতীয় সংসদের সদস্যের নাম আজিজুল ইসলাম। তিনি এবার দ্বাদশ জাতীয় সংসদের সর্বকনিষ্ঠ এমপি। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কেশবপুরে মানুষ আমাকে বিশ্বাস করে এবং ভালোবাসে। তিনি বলেন, আমার নির্বাচনে কোনো টাকা খরচ হয়নি, মাত্র পাঁচ লাখ টাকা খরচ হয়েছে। বাকি সব টাকা আমার কেশবপুরের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা তাদের টাকা দিয়ে আমাকে নির্বাচিত করেছেন। তাদের ভালোবাসায় আজ আমি এমপি হতে পেরেছি। আজিজুল ইসলাম বলেন, আসলে আমি সাধারণ মানুষ, আমার পাবলিক যেভাবে চলাফেরা করে আমারও ঠিক সেভাবে রিক্সা, অটো, বাস এগুলোতে চলাফেরা করি আমি। আমার নিজস্ব কোনো গাড়ি নাই, এটাই তার বাস্তব উদাহরণ। Bangladesh গড়ার জন্য সর্বোচ্চ ভূমিকা আমাদের রাখতে হবে এবং তরুণ যারা তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। বঙ্গবন্ধু স্বপ্ন দেখিয়েছেন দারিদ্র্যমুক্ত Bangladesh গড়ার, আমি সেটা বাস্তবায়ন করতে চাই।